নমস্কার সকলকে, Bipul Dey Joy maa YouTube চ্যানেলে আর একবার সকলকে স্বাগত জানাই। সকলকে আজকে এই নূতন ব্লগে আপনাদের সকলকে এই চ্যানেলের মাধ্যমে নিয়ে যাব পশ্চিমবাংলার কলকাতার খুব কাছেই এক বিরল বজরংবলী মন্দির। পবনপুত্র এখানে শায়িত অবস্থায় আছে, বিশ্রামরত অবস্থায় আছেন সেই মন্দির, যেটি কিনা কাকিনাড়া বা নৈহাটির খুব কাছে মাদ্রাল নামক স্থানে অবস্থিত। চলুন তাহলে আমরা প্রথমেই সিদ্ধিদাতা গণেশকে দর্শন করে তার আশীর্বাদ নিয়ে ধীরে ধীরে মূল মন্দিরের দিকে এগিয়ে যাই। মূল মন্দিরে এগিয়ে আপনাদের প্রথমেই সেই শায়িত হনুমানজির দর্শন করাচ্ছি। চলুন আমরা ধীরে ধীরে মন্দিরে প্রবেশ করছি এবং সকলকে এই চ্যানেলের মাধ্যমে এই বিরল মূর্তি আমরা দর্শন করাই। এই মন্দিরে গর্ভগৃহে প্রবেশ করতে গেলে অন্তত 10 থেকে 12টি সিঁড়ি আপনাকে নিচে নামতে হবে। তবে গর্ভগৃহে ঢোকার আগে একটু আপনাদের বলে রাখি, এই মূর্তি বা এই বিগ্রহ কেউ স্পর্শ করবেন না, কারণ তিনি শায়িত অবস্থায় আছেন বা বিশ্রামরত অবস্থায় আছেন। তো আমরা কেউই তাকে এই বিশ্রামের থেকে কোনো রকম অসুবিধা তার যেন না হয়, সেই জন্যে এই মূর্তি কিন্তু স্পর্শ করা সম্পূর্ণ নিষেধ বা বারণ আছে। আপনারা চলুন ধীরে ধীরে জয় বজরংবলী বলে বা পবনপুত্র হনুমান এই ধীরে ধীরে মনে মনে বলে এই মূর্তির কাছে চলে যাই এবং আপনাদের দর্শন করাই এবং সকলে এই চরণ দর্শন করে তার আশীর্বাদ লাভ করুন এই চ্যানেলের মাধ্যমে। প্রতিদিনই এই মন্দিরে ভক্তের সমাগম লেগে থাকে।
তবে মঙ্গলবার এবং শনিবার অপেক্ষাকৃত অনেক বেশি পুণ্যার্থী বা দর্শনার্থী আসেন এখানে। দেখতে দেখতে যদি এই ক্ষুদ্র প্রয়াস আপনাদের ভালো লেগে থাকে, একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনারা সকলে এভাবে যদি পাশে থাকেন বা একটি লাইক দেন, তাহলে নূতন কোনো জায়গা বা নূতন কোনো ভিডিও করবার অনুপ্রেরণা পাবো, এই আশা সকলের কাছে রাখছি। চলুন আমরা ধীরে ধীরে পবনপুত্র হনুমান বজরংবলীর দর্শন করি।
মাতা সীতার আশীর্বাদে সাতজন চিরঞ্জীবীর মধ্যে এই বজরংবলীও একজন। চলুন, আজও তিনি এখানে বিরাজ করছেন এই ধরাধামে, তার আশীর্বাদ গ্রহণ করি আমরা সকলে।
মন্দিরের বাইরেই ধূপ এবং মোমবাতি দেওয়ার আলাদা করে জায়গা আছে, আপনারা এলে এই জায়গায় ধূপ এবং মোমবাতি দিতে পারেন। এবার এরপরেই আপনাদের যেটা দেখাবো সেটি হয়তো অনেকেই শুনেছেন বা দেখেননি। চলুন আমরা ধীরে ধীরে সেই শিলা দর্শন করি এবং পূর্ণ অর্জন করি, যে শিলা রামশিলা নামে পরিচিত, যে শিলা লঙ্কা যাবার জন্যে রাম সেতু বানিয়েছিলেন, সেই রাম সেতুর শিলা এখানে রাখা রয়েছে। চলুন আমরা ধীরে ধীরে সেই রামশিলা দর্শন করি এবং এই ভিডিওটি বা এই শিলা দেখবার জন্যে এই ছোট্ট ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, যাতে অন্য সকলে এই শিলা দর্শন করতে পারে। এই রামশিলা দর্শন করতে করতে চলুন সকলে মিলে আমরা একবার রামের নামে জয়ধ্বনি করি। জয় শ্রীরাম।
এখানে এলে বাইরে থেকে আপনাদের কোনো প্রসাদ বা পুজো সামগ্রী আনার কোনো প্রয়োজন নেই। এখানে প্রচুর দোকান রয়েছে, সেখান থেকে আপনারা আপনাদের ইচ্ছা মতো ডালা নিয়ে পুজো দিতে পারেন। চলুন আমরা ধীরে ধীরে এগিয়ে যাই। এগিয়ে গিয়ে আমরা এখানকার এই ডালার কি দাম সেটা শুনে নেব।
মানে যে যে যেরকম নেয় সেরকমই হয়, 101 টাকা, 51 টাকা এরকম হয়, 21 টাকা।
যে যেরকম চাইবে সে সেরকম প্রসাদ পাবেন তো?
হ্যাঁ, যে যে সে পাবে, হ্যাঁ। হ্যাঁ।
এবার বলি এখানে আসবেন কিভাবে। আপনারা শিয়ালদা মেন লাইনে কাকিনাড়া স্টেশনে নেবে ওভারব্রিজ থেকে উঠে টোটোতে মাদ্রাল হনুমান মন্দির বললেই আপনাদের এই স্থানে নিয়ে আসবে। আপনাদের কাছ থেকে ভাড়া নেবে মাত্র 20 টাকা। 20 টাকার বিনিময়ে আপনারা এই মাদ্রাল হনুমান মন্দিরে এসে পৌঁছে যাবেন। এবার চলুন ধীরে ধীরে মূল আকর্ষণ, এই হনুমান মন্দিরের পাশেই রয়েছে মা অন্নপূর্ণার মন্দির এবং তার পাশেই একটি সুসজ্জিত বাগান রয়েছে। এই মা অন্নপূর্ণার মন্দির ও দীর্ঘদিনের মন্দির। চলুন আমরা ধীরে ধীরে মা অন্নপূর্ণার কাছ থেকে আশীর্বাদ গ্রহণ করব। চলুন দেখতে থাকি মা অন্নপূর্ণার মন্দির। তার আগে এই অন্নপূর্ণা মন্দিরের দুই দিকে দুটো বড় নন্দী মহারাজের মূর্তি রয়েছে এবং এখানে রাম সীতার মন্দির রয়েছে, আপনারা সেটা দর্শন করতে পারেন। এবং এরপরে বাবা ভোলেনাথ এর মন্দির রয়েছে, সেটা অবশ্যই দর্শন করাবো। ধীরে ধীরে দেখতে থাকুন। চলুন তাহলে আপনাদের দর্শন করাই। শান্ত নিরিবিলি একটি এই হনুমান মন্দিরের পাশেই এখানে রয়েছে রাধা গোবিন্দ এবং রাম সীতা রয়েছেন, এখানে নিত্য পূজিত হন তারা। এই মন্দিরের দেওয়ালে রয়েছে সুসজ্জিত বিভিন্ন রাধা গোবিন্দের সমস্ত চিত্র এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এই মন্দিরটি শান্ত নিরিবিলি, এখানে কিছু সময় আপনি অবশ্যই কাটিয়ে যেতে পারেন। এখানে বসলে অবশ্যই আপনাদের এক আধ্যাত্মিক অনুভূতি হবে, এটা হলফ করে বলতে পারি। চলুন তাহলে ধীরে ধীরে পা বাড়াই শিব মন্দিরের দিকে। প্রথমেই নন্দী মহারাজকে দর্শন করে তারপরে আমরা পা বাড়াই শিব মন্দিরের দিকে। চলুন আপনাদের সকলকে এই চ্যানেলের মাধ্যমে বাবা ভোলানাথকে দর্শন করাই এবং আমরা সকলে মিলে একবার উচ্চস্বরে বলি, নমো পার্বতী পতে হর হর মহাদেব শম্ভু। চলুন তাহলে এবার আপনাদের ভোগ মন্দির দর্শন করাই। কড়াই দুটো দেখলেই আপনারা বুঝতে পারবেন এখানে ভক্তের সমাগম কতটা হয়, কত বিশাল আকার এই ভোগ এখানে রান্না হয়। চলুন তাহলে আমরা এরপরে শুনে নেব এই মন্দিরের ইতিহাস।
বহু বছর থেকে এই মন্দির এখানে রয়েছে, দীর্ঘ ইংরেজ আমল থেকে এই মন্দিরটা স্থাপিত, কিন্তু এই মন্দিরের কোনো সংস্কার ছিল না। মন্দির সংস্কার হয়েছে আজ থেকে 15 বছর আগে। মন্দিরটাকে 2000 সালের পরপরই মন্দিরটাকে সংস্কার করে আমরা কিছু স্থানীয় মানুষ আমরা এটাকে সংস্কার করিয়ে বাবার আদেশ স্বপ্নে প্রাপ্ত হওয়ার পর আমরা এটাকে সংস্কার করিয়ে বাবার স্থানটাকে সংস্কার করিয়ে আমরা এখানে পুজো আর্চা শুরু করি। কিন্তু আস্তে আস্তে ভক্তদের আগমন এখানে হয়, কিন্তু ভক্তরা এখানে বাবার কাছে যেটা প্রার্থনা করে, অন্তর থেকে যেটা চায়, সেটা বাবার এখানে তারা পায়। এটাই কথা যে বহু দূর দূরান্ত থেকে আজকে বহু ভক্তরা আসেন বিভিন্ন জায়গা থেকে, পশ্চিমবাংলার যে কোনো প্রান্ত থেকে, বহু জায়গা থেকে প্রাচীনতম এই মন্দিরে আসেন। তারা এখানে সুস্থভাবে ভালোভাবে তারা পুজো দেওয়া থেকে আরম্ভ করে, ভোগ সেবা নেওয়া থেকে আরম্ভ করে, ভোগের এখান থেকে তারা বাড়িতে নিয়ে যাওয়া থেকে আরম্ভ করে, বহু প্রাচীনতম মন্দির আজকে 15 থেকে 16 বছর হলো এই মন্দিরটা পুজো সংস্কার হওয়া থেকে মানুষের কল্যাণের জন্যে মানুষ এখানে আসেন, দূর দূরান্ত থেকে ছুটে আসেন বাবার কাছে।
এই আধ্যাত্মিক চেতনা, এই আধ্যাত্মিক পাওনা, এই পাওয়ার ভগবানের কাছে যারা অন্তর থেকে চায়, তারা এখানে অনেক কিছু পায়। তাদের বাড়িতে আমি একটু পুরনো, বেশি দিন ধরেই আছি, কিন্তু ঠাকুরের কাছে এটাই প্রার্থনা মানুষের, ভক্তদের, শনিবার মঙ্গলবার এখানে মানুষ বসে সেবা নিতে পারে। প্রতি শনিবার মঙ্গলবার এখানে মানুষ এসে ইচ্ছা মতো স্বাধীনভাবে সময় হাতে নিয়ে পুজো দিতে পারে এবং প্রচণ্ডভাবে মানুষের মনস্কামনা, এই যে অন্তরের যে ব্যথা, বেদনা, দুঃখ, অনেক কিছু যন্ত্রণা নিয়ে বাবার কাছে এখানে আসেন তারা, কিন্তু তাদের ইচ্ছা সমর্থ পূরণ হয়। এটা যে বাবার যে কত বড় অলৌকিক শক্তি, কত বড় যে মহিমা, এটা সবার জানার মধ্যে নেই। কিন্তু এখানে আসলে তারা এই অনুধাবন, এই চিন্তাধারা তারা পাবেন।